আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আনসারের পর এবার সড়ক অবরোধ রিকশাওয়ালাদের। এরপর জানিয়ে দেব আনসারদের হামলায় ৬ সেনা সদস্য আহত। এদিকে বাংলাদেশে প্রবেশের ৭ বছর, মিয়ানমারে কবে ফিরবে রোহিঙ্গারা? এরপর জানিয়ে দিব আনসারদের আন্দোলন নিয়ে মুখ খুললেন ডিজি। আরও জানিয়ে দিব হারুনের শতকোটির ক্যাশিয়ার, চাকরিতে যেখানে হারুন সেখানে মাহমুদুল। সর্বশেষ জানিয়ে দেব রাতে আন্দোলন করা ৩৫২ আনসার পুলিশ হেফাজতে, হচ্ছে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আনসারের পর এবার সড়ক অবরোধ রিকশাওয়ালাদের। রাজধানী রাস্তায় ব্যাটারি মোটর চালিত রিকশা চলাচল বন্ধ করা সহ ৭ দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন প্যাডেল চালিত রিকশা চালকরা। ফলে শাহবাগ মোড়কে ঘিরে থাকা প্রতিটি রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গেছে। সোমবার ২৬ আগস্ট সকালে ১০টার দিকে শাহবাগ মোড়ে এমন চিত্র দেখা যায়। অবস্থান কর্মসূচির আয়োজন করে বৃহত্তর ঢাকা সিটির কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট। ঐক্যজোটের অন্যান্য দাবিগুলো হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে রিকশা মালিকানা নতুন লাইসেন্স প্রদান ও পুরাতন লাইসেন্স নবায়ন করতে হবে। সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে ও বৈধ লাইসেন্সধারী রিকশা পেশাজীবীদের স্বার্থে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে চালক লাইসেন্স প্রদান করতে হবে। অসুস্থ চালকদের ফ্রি ফ্রাইডে মেডিকেল চিকিৎসা প্রদান করতে হবে। ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের লাইসেন্সপ্রাপ্ত রিকশা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স প্রদান করতে হবে। আনসারদের হামলায় ৬ সেনা সদস্য আহত। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের হামলায় ৬ সেনা সদস্য আহত হয়েছেন। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সোমবার ২৬শে আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর দেওয়া এক বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। বিবৃতিতে বলা হয়েছে, গত রোববার ২৫শে আগস্ট আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েনরত সেনা সদস্যরা বাংলাদেশ সচিবালয় এলাকার সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ও সচিবালয়ের সকল গেটে নিরাপত্তা ব্যবস্থার জোরদার করে। এদিন বিভিন্ন সময়ে আনুমানিক ১০,০০০ আনসার সদস্য একত্রিত হয়ে বাংলাদেশ সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের ৭ উপদেষ্টা সহ সচিবালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করে রাখে। উত্তেজিত আনসার সদস্যদের শান্ত করার জন্য বিকেলে মহাপরিচালক আনসার ও ভিডিপি সচিবালয়ে আগমন করেন এবং আনসার সদস্যদের সকল দাবি মেনে নেন। এরপরও উত্তেজিত আনসার সদস্যরা সচিবালয় এলাকা ত্যাগ না করে আনসার ও ভিডিপির মহাপরিচালককে অবরুদ্ধ করে রাখে এবং কিছু আনসার সদস্য সচিবালয়ের ৩ নম্বর গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেন। বাংলাদেশে প্রবেশের ৭ বছর, মিয়ানমারে কবে ফিরবে রোহিঙ্গারা? মিয়ানমারের সশস্ত্র বাহিনীর দমনপীড়নের মধ্য থেকে বাস্তুচ্যুত হয়ে বিপুল সংখ্যক রোহিঙ্গা জনগোষ্ঠীর কক্সবাজারে আসার ৭ বছর পেরিয়ে গেছে গতকাল রোববার। ২০১৭ সালের ২৫শে আগস্ট মিয়ানমারের সেনাবাহিনীর হত্যাযজ্ঞ এবং ভয়াবহ নির্যাতনের মুখে ৭ লাখের বেশি রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বনভূমিতে আশ্রয় নেয়। আগে থেকে আশ্রয় নেওয়া ৩.৫ লাখ সহ বর্তমানে ১২ লক্ষাধিক রোহিঙ্গা বর্তমানে কক্সবাজারে ৩৩টি আশ্রয় ক্যাম্পে বসবাস করছে। কবে তারা স্বদেশে ফিরবে তা এখনও অনিশ্চিত। তবে সরকারের শরণার্থী বিষয়ক কর্মকর্তারা জানিয়েছেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে মিয়ানমারের সঙ্গে আলোচনা চলছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে সন্ত্রাস দমনের নামে ২০১৭ সালে সেদেশের সেনাবাহিনী রোহিঙ্গা জনগোষ্ঠীর ওপর জাতিগত নিধন চলাকালে কক্সবাজারের উখিয়া ও টেকনাফে আসতে থাকে রোহিঙ্গারা। ওই বছরের ২৫শে আগস্টের পর ২-৩ মাসের মধ্যেই উখিয়া ও টেকনাফে আশ্রয় নেয় ৭.৫ লাখের মতো রোহিঙ্গা। পরবর্তী সময়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তাদের খাদ্য সহায়তা এবং অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করা হয়। আনসারদের আন্দোলন নিয়ে মুখ খুললেন ডিজি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানিয়েছেন, বিশৃঙ্খল আন্দোলনকারীরা অঙ্গীভূত আনসার, তাদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই। এ ব্যাপারে তিনি সবাইকে সজাগ থাকার অনুরোধ জানিয়েছেন। রোববার ২৫শে আগস্ট রাতে গণমাধ্যমকে এ তথ্য জানান তিনি। এর আগে রাতে সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ হয় আনসার সদস্যদের। এতে অন্তত ৫০ জন আহত হন। তাদের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ রয়েছেন। তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার সকাল থেকে সচিবালয়ের সামনে শত শত আনসার সদস্য অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে দুপুর ১২টা থেকে তারা সচিবালয়কে অবরুদ্ধ করে রাখে। এতে সবগুলো গেট বন্ধ হয়ে যায়। বিকেল ৫টায় অফিস ছুটি হলেও রাত ১০:৩০টার আগে কর্মকর্তা কর্মচারীরা বের হতে পারেননি।
হারুনের শতকোটির ক্যারিয়ার, চাকরিতে যেখানেই হারুন সেখানেই মাহমুদুল। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনার রশিদের ক্যাশিয়ার হিসেবে পরিচিত মাহমুদুল হাসান ওরফে জুয়েল। চাকরি জীবনে হারুনের সঙ্গে থেকেছেন ছায়ার মতো। যেখানেই হারুন দায়িত্ব পালন করেছেন সেখানেই বদলি করে সঙ্গে নেওয়া হয়েছে মাহমুদুলকে। বিভিন্ন সময়ে বেশ কয়েকটি থানায় অফিসার ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেন। তবে হারুনের অবৈধ আয় ও সম্পদের হিসাব রাখাই ছিল তার মূল কাজ। নিজেও সবসময় ছুটতেন অবৈধ টাকার পেছনে। দরিদ্র পরিবারের সন্তান হলেও মাত্র 2 দশকে বনে গেছেন শত কোটি টাকার মালিক। নিজ জেলা নেত্রকোনায় শত শত একর জমি কিনে আলোচনায় ছিলেন দীর্ঘদিন। ঢাকায় গড়ে তুলেছেন অনেক বাড়ি, প্লট ও ফ্ল্যাট। নিয়োগ তদবির বাণিজ্য থেকে শুরু করে হারুনের মতো মাহমুদুলও নিরীহ মানুষকে জিম্মি করে টাকা নিতেন বলে অভিযোগ রয়েছে। রাতে আন্দোলন করা 352 আনসার পুলিশ হেফাজতে হচ্ছে মামলা। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ, সেনা সদস্যদের আহত করা ও গাড়ি ভাঙচুরের অভিযোগ আনা হয়েছে মামলায়। গতকাল রাতে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ানোর পর তোপের মুখে সচিবালয় ছেড়ে পালিয়ে যান অধিকাংশ আনসার সদস্য। তবে 352 জন রয়েছেন পুলিশ হেফাজতে। রোববার 25শে আগস্ট রাত 9টা পর্যন্ত সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখে সাধারণ আনসার সদস্যরা। পরে সমন্বয়কারীদের আহ্বানে সচিবালয়ে তাদের উদ্ধারে আসে শিক্ষার্থীরা। এ সময় সচিবালয়ের 2 ও 3 নম্বর গেট এলাকায় শিক্ষার্থীদের ওপর আনসার সদস্যরা হামলা করে। পরে সচিবালয় এলাকার চারিদিক থেকে মিছিল নিয়ে শিক্ষার্থীরা ঘিরে ফেলে। অতিরিক্ত পুলিশ সদস্য, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়। শিক্ষার্থীরা এ সময় অধিকাংশ আনসার সদস্যকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেন। তবে পালানোর সময় বিক্ষিপ্তভাবে বিভিন্ন স্থানে হামলা ও মারধরের শিকার হন আনসার সদস্যরা। পরে পুলিশ হেফাজতে নেওয়া হয় 3 শতাধিক আনসার সদস্যকে। তাদের শাহবাগ, রমনা, পল্টন ও মতিঝিল সহ আশেপাশের থানায় নিয়ে যাওয়া হয়।